চলতি বিপিএলের শুরুতেই মন মতো না হলেও সময়ের সাথে ছন্দে ফিরে পেয়েছে আসরটি। সতেরোতম ম্যাচে এসে দুশো রানের মুখ দেখল বিপিএল। আজ ঢাকার দ্বিতীয় পর্বের দিনের প্রথম ম্যাচে মাঠে নেমে চট্টগ্রাম ও রংপুর। সেখানে আগে ব্যাট করতে নেমে রেজা হেনড্রিক্স ও জেমস নিসামের ফিফটিতে নির্ধারিত বিশ ওভারে তিন উইকেট হারিয়ে দুশো এগারো রান সংগ্রহ পায় রংপুর। সেই লক্ষ্য তাড়া করতে নেমে রংপুর রাইডার্সের নিয়ন্ত্রিত বোলিংয়ে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট একশো অষ্টান্ন রানে থামে চট্টগ্রাম। তাতেই তিপ্পান্ন রানের জয় পয়েন্ট টেবিলের শীর্ষস্থান শক্ত করল রংপুর। এদিনে আগে ব্যাট করতে নেমেই উদ্বোধনী জুটিতে একষট্টি রান তোলে রংপুর। রনি তালুকদারকে সঙ্গে নিয়ে দ্রুত রান তুলছে রংপুর হয়ে প্রথম ম্যাচ খেলতে নামা হ্যান্ড। সতেরো বলে চব্বিশ করে আউট হলেও প্রথম ম্যাচে আজ ফিফটি তুলে নিয়েছে প্রোটিয়ার ওপেনার। দক্ষিণ আফ্রিকার এই ব্যাটার আজ দ্বিতীয় উইকেটে সাকিব আল হাসানের সঙ্গে নিয়ে গড়েছেন বত্রিশ বলে ষাট রানের জুটি। ষোলো বলে তিন চার আর এক ছয় সাতাশ রান করে সাকিব ফিরলেও ভাঙে এই জুটি। এরপর হ্যান্ড্রিক্স ফেরেন একচল্লিশ বলে অষ্টান্ন রান করে। দলীয় একশো বাইশ রানে হ্যান্ড্রিক্স ফেরার পর রংপুরের বড় সংগ্রহ এনে দেন বিদেশি ব্যাটসম্যান নিসাম।